আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি মূলত আমি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কিনা বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে যাচ্ছে, তাকে নিয়েই বানানো এবং এই ভিডিওতে আমি তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। শুরুতে একটা প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস, তাকে আপনারা এই যে প্রধান উপদেষ্টা হিসেবে যে দেখছেন, এটাতে আপনার কি মতামত আছে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনাদের শুরুতে বলতে চাই এবং একটা সুসংবাদও দিতে চাই, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু এখন ফ্রান্সের প্যারিসে আছে এবং সেখান থেকে আজ রাতেই তিনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। এবং আমি একটা নিউজ দেখলাম, সেনাপ্রধান তিনি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে বাংলাদেশে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা ৮টার সময় বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু শপথ নেবেন, এইটা এই সেনাপ্রধান বলেছে। দর্শক মণ্ডলী, আরও আমি নিউজ পেয়েছি যে এরকম যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা ১৫ জনের আশেপাশে হতে পারে, অর্থাৎ ১৫ জনের কম বেশি হতে পারে। তার মানে দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশে কিন্তু এখন কোনো সরকার নাই। যখন শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, সেই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেল, তারপর থেকে কিন্তু বাংলাদেশে এখন নেতা শূন্য আছে এক প্রকার, বাংলাদেশে কোনো সরকার নাই, কোনো কিছু নাই। তো এই ডক্টর মোহাম্মদ ইউনুস যখন শপথ গ্রহণ করবেন, তারপর থেকেই বাংলাদেশের নতুন সরকার গঠিত হবে এবং তারপর থেকেই বাংলাদেশে আবারও নতুনভাবে নতুন উদ্যমে তরুণরা যে সংগ্রাম শুরু করেছিল সেই সংগ্রামের পথে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, এমনই আমরা সবাই আশা করছি। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আশা করছি আমরা তিনি আগামীকাল বৃহস্পতিবার দুপুরের ভিতরে বাংলাদেশে পৌঁছাবেন এবং রাত ৮টার সময় তিনি শপথ গ্রহণ করবেন। দর্শক মণ্ডলী, তার পূর্বেই ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের মানুষের জন্য এই কারণে যে বর্তমানে যেহেতু কোনো সরকার নাই, সহিংসতা বেড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এইটার জন্যই মূলত ডক্টর মোহাম্মদ ইউনুস কিছু বার্তা দিয়েছেন। আমি সেই বার্তা আপনাদের শোনাবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন, কারণ তিনি বাংলাদেশের নতুন প্রধান উপদেষ্টা হতে যাচ্ছে, এক প্রকার প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। তার বার্তা শোনা প্রয়োজন, কারণ তিনি ভবিষ্যতে অর্থাৎ মানে আগামীকাল থেকেই দেশ পরিচালনা শুরু করে দেবেন। চলুন আমরা তার কি বার্তা দিল আমরা একটু শুনে আসি। দর্শক মণ্ডলী, তিনি যে কথাটি প্রথমেই বলেছেন, তিনি বোঝাতে চেয়েছেন বর্তমানে আমাদের যে তরুণরা আছে, যাদের কারণেই কিন্তু আমরা আজ নতুন অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তরুণরা প্রস্তুত আছে, তিনি সেটা বুঝতে পারছেন। মনে রাখা প্রয়োজন বা আপনাদের জেনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে ২০০৭ সালে যখন তত্ত্বাবধায়ক সরকার এসেছিল বাংলাদেশে, ওই সময়ও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বারবার অনুরোধ করা সত্ত্বেও তিনি কিন্তু সরকারের দায়িত্ব গ্রহণে অস্বীকৃতি জানিয়েছিল। কিন্তু এখন এই ২০২৪ সাল কত বছর পার হয়ে গেল, প্রায় ১৬ বছর, এখন কেন তিনি নতুন করে আবারও দায়িত্ব নিতে চাচ্ছেন? কারণ তিনি দেখতে পাচ্ছেন বাংলাদেশের তরুণরা তাদের যে দেশ গঠনের জন্য আগ্রহ, স্পৃহা, এটা দেখে তিনি অবাক হয়েছেন এবং তরুণদের মানে কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের যে সমন্বয়করা ছিল তাদের অনুরোধকে তিনি না করতে পারেনি। দর্শক মণ্ডলী, তিনি কি বলেছেন চলুন আমরা একটু দেখে আসি। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, অকারণ সহিংসতা করে এই সুযোগটি আমরা হাতছাড়া করতে পারি না। সহিংসতা আমাদের সকলেরই শত্রু, অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। খুবই ভালো কথা বলেছে। সকলে শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন, তিনি এই কথা বলেছেন। এছাড়া তিনি আরো কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই। সাহসী ছাত্র যারা রাজপথ দখলে নিয়েছিল, যারা এক দফা দাবি ঘোষণা করেছিল, যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগের দাবি করেছিল, তাদেরকে তিনি সাহসী ছাত্র এবং তরুণ সমাজ বলেছেন। তারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছে এবং অভিনন্দন জানায় দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছে। তিনি সকলকে অভিনন্দন জানিয়েছে। আসুন আমরা আমাদের এই নতুন বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিত করি। আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া না হয়ে যায়। খুবই ভালো কথা। আমি সকলকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে এবং সব ধরনের সহিংসতা এবং স্থাবর ও অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছি এবং ছাত্র ও দলমত নির্বিশেষে সকলকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। অনুগ্রহ করে নিজে শান্ত থাকুন এবং আপনার আশেপাশে সকলকে শান্ত থাকতে সহায়তা করুন। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে পৌঁছানোর পূর্বে এমন একটি বার্তা দিয়েছেন যেন বাংলাদেশে সহিংসতা নতুন করে ছড়িয়ে না পড়ে। যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যারা বাড়াবাড়ি করছে, তিনি মূলত তাদেরকে শান্ত করার চেষ্টা করছে। আসলে বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা কখনো কাম্য না। আমরা দেখছি সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, গির্জা তারপর মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। দয়া করে এগুলো থেকে বিরত থাকুন। তাছাড়া আমরা দেখছি বিভিন্ন ব্যক্তিদের উপর হামলা হচ্ছে। তো হামলা করে আসলে কোনো লাভ নাই। আমাদের যেটা করতে হবে, বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হবে। এটাই হচ্ছে সকলের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের আবেদন, আমারও আবেদন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।